ওহুদের ময়দানে দাঁত ভেঙেছে এবং কাফেররা নবীকে অনেক কষ্ট দিয়েছে। তখন তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতো না যে তোমরা দ্বীনের পথে মানুষকে দাওয়াত দিয়ে দ্বীনের পথে আনো, বলতো না। এখন আমরা যে সমস্ত ছবি ফুটেজ দেখছি তা মানুষ প্রাণ ভরে দেখছে এবং তারা খুশিতে আত্মহারা হয়ে পড়ছে, কিন্তু এসব করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এ সমস্ত করা যাইতো, জায়েজ থাকতো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে রক্তাক্ত হইতো না, কাফেরের সাথে মোকাবেলা করতে হইতো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিত। এটি জানেন যে মরার পরে আপনার আর আমার কি পরিস্থিতি হবে? যখন আমরা মারা যাব তখন আমাদের এ সমস্ত অহংকার, এ সমস্ত নাচ গান, এ সমস্ত ছবি ফুটেজ দেখা থেকে আমাদের কবরস্থানে চলে যেতে হবে সাড়ে তিন হাত মাটি। কিসের অহংকার? আজকে মানুষ গান বাজনা হালাল করছে, এই সমস্ত নাচ গান হালাল, তখন তুমি মারা যাবা, তখন তোমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত ভয়ঙ্কর শাস্তি দিবে, এটি তোমরা মনে করো। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমার এই ভিডিওর ভিতরে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন। ইসলামিক দাওয়াত দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত করে নেবেন এবং আশেপাশে যদি আপনার কোনো ভাই বন্ধু থাকে তাদেরকেও ইসলামিক পথে আনার জন্য আহ্বান করুন এবং দাওয়াত দিন। ভালো থাকবেন, আল্লাহ।